মার্কিন শুল্ক ইস্যুতে সরকারের প্রচেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে রফতানি খাতের প্রধান সংগঠন বিজিএমইএ। সংগঠনের সভাপতি মাহমুদ হাসান খান প্রতিদ্বন্দ্বী ভারত চীনের তুলনায় শুল্কহার কম থাকায় সন্তুষ্টি প্রকাশ করেন। তিনি জানান, প্রতিদ্বন্দ্বী দেশগুলোর লবিং অব্যাহত থাকবে, তাই শুল্ক ইস্যুতে মার্কিন সরকারের সাথে নিবিড় যোগাযোগ রাখা প্রয়োজন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মার্কিন শুল্কহার নিয়ে বিকেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে তৈরি পোশাক খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ।
আমরা আনুষ্ঠানিকভাবে প্রথমবারের জন্য
নানা দর কষাকষি শেষে মার্কিন পাল্টা শুল্ক হার বিশ শতাংশ থাকায় আনুষ্ঠানিকভাবে সন্তুষ্টি প্রকাশ করেন উদ্যোক্তারা। জানান, নতুন শুল্ক হার অনুযায়ী যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে সাড়ে ছত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে। প্রতিদ্বন্দ্বী ভারত চীনের তুলনায় কম থাকায় পাল্টা শুল্ক হার পোশাক রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলবে না বলে মনে করেন বিজিএমইএর নেতৃবৃন্দ।
বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে এবং চূড়ান্ত পর্যায়ে বিশ পার্সেন্ট পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম।
নতুন শুল্ক হার আন্তর্জাতিক ক্রেতা প্রতিষ্ঠান ও ভোক্তার উপর কী ধরনের প্রভাব পড়বে তা বুঝে উঠতে অন্তত একটা মৌসুম অপেক্ষা করতে হবে বলে মনে করেন বিজিএমইএ নেতারা। পণ্যের দাম কিছুটা বেড়ে যাওয়ায় ক্রেতা হারানোর আশঙ্কা থাকলেও চীন থেকে ব্যবসা বাংলাদেশে চলে আসার ব্যাপারেও আশাবাদী উদ্যোক্তারা। জানান, রপ্তানিকৃত পণ্যে ইউএস কটন ব্যবহার হলে আরও শুল্ক ছাড় পাওয়া যাবে, যার সুফল পাবে পোশাক খাত।
যেহেতু আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ, তারা আলোচনা অব্যাহত রাখবে শুল্ক কমানোর জন্য, তাহলে আমাদেরও আলোচনা অব্যাহত রাখতে হবে শুল্ক কমানোর জন্য। আমাদের তুলনায় চায়না ট্যারিফ বেশি, তো কিছু চায়নার ব্যবসাও তো আমাদের এখানে আসার সুযোগ আছে। সুতরাং যদি ক্রেতারা ইন্ডিভিজুয়ালি আমার কোনো মেম্বারকে ভয় দেখায়, আমি বলবো আতঙ্কিত হওয়ার কিছু নাই। হ্যাঁ, ওখানে যদি কিছু কমেও যায় তাহলে বিজনেস তো অন্য জায়গা থেকে মুভ হওয়ার পসিবিলিটিও আছে।
বর্ধিত শুল্ক হার পোশাক খাতের রপ্তানিতে নতুন কী ধরনের সুযোগ বা প্রতিবন্ধকতা তৈরি করবে, বাণিজ্য উপদেষ্টা দেশে ফেরার পর তা স্পষ্ট হবে বলে মনে করেন বিজিএমইএ সভাপতি।
বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা এবং তাদের টিম এই কঠিন আলোচনার সময় যেভাবে নেতৃত্ব দিয়েছেন তা প্রশংসনীয়। তাদের প্রচেষ্টাতেই Bangladesh একটি সমূহ।
মাসুদুজ্জামান রবিন, Jamuna news, Dhaka.